আমি এই দোতারা দিয়ে সুর বাজাবো, কোন গানের সুর বলতে পারলে প্রতি গানে 100 টাকা করে পাবেন।
সোনার পালঙ্কের ঘরে
আই রে, কত আদিম যুগের গান।
আর 100 টাকা পেয়ে গেছে। গাই তো আমরা একটু চলেন তো সবাই মিলে গাই। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
লিখে রেখেছিলেম দ্বারে, মুছে কেন বলে না, সুখে থেকো ভালো থেকো মনে রেখো।
চলো আরেকটা। হ্যাঁ পারতেছেন না, এটা সহজ তো, আমাদের অনুষ্ঠানটা দেখেন তাহলে তো এটা তো সবসময় বাজাই গান।
দেখি তো
তাহলে একটা ফেল করছেন, দুইবার ফেল করলে মধুর মধুর কথা কইয়া শীতে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া শীতে দাগা দিল, হায় গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলো। একটা বাড়তে হবে কিন্তু।
সাদের লাউ
তাহলে গান তো, গান তো। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। হায় রে, এই সাদের লাউ জিতে গেছে আপু, তাহলে হবে একটা।
সোনা বন্ধু,
না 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 পারবেন না, গাই আমরা একটু। তুমি দেখিয়াও দেখলা না, তুমি বুঝিয়াও বুঝলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে?
খুব ভালো লাগছে।
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।